হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন রাত তোমাদেরকে দেখাচ্ছি বারোটা সাতচল্লিশ, মানে প্রায় একটা বাজতে যায়। একটু আগে আমি একটা প্র্যাকটিস সেট দিলাম, তো সেই প্র্যাকটিস সেটে কত পেলাম সেটা অবশ্যই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। আর তার আগে যে বিষয়টা বলার জন্য ভিডিওটা করা সেটা হলো, বেশিরভাগ ভিডিওর কমেন্ট সেকশন আমি দেখি যে দাদা আমার নাম্বার খুব কম আসে, কী করে নাম্বারটা বাড়াবো, আমার ভুলটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার নাম্বার বাড়ছে না, প্রতিনিয়ত প্র্যাকটিস সেট দিচ্ছি কিন্তু নাম্বার সেই এখানে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। তো দেখো বন্ধুরা, আমার আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো, প্রথম কথা তোমাদের সিলেবাসটা যদি কমপ্লিট থাকে তাহলে মক টেস্ট দিচ্ছ সেটাকে বারবার অ্যানালাইজ করো, প্রত্যেকটা সেটকে অ্যানালাইজ করো এবং যে এমসিকিউগুলো পারছো না সেগুলোকে একটা খাতায় নোট করো এবং তার অ্যান্সারগুলোকে প্রশ্নসহ অ্যান্সারগুলো মুখস্থ করো, ঠিক আছে। আর আরেকটা জিনিস কি, ডাউট যদি কোনো বিষয় হয় তাহলে সেই কোশ্চেনটা অ্যাটেন্ড করবে না, কারণ কি ডাউট কোশ্চেনে নেগেটিভ বেশি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো তোমরা আমার যে মক টেস্টগুলো এর আগে যারা দেখেছো, আমার দেখবে আমার নেগেটিভ খুব কম হয়, কারণ কি আমি ডাউট কোশ্চেন অ্যান্সার করি না, ঠিক আছে। অনেকে দেখেছো সত্তরটা পঁচাত্তরটা আশিটা কোশ্চেন অ্যাটেন্ড করে, শেষমেশ ভুল হয় কটা, দশটা বারোটা পনেরোটা কুড়িটাও ভুল হয়ে যায়, ঠিক আছে। আর আমার দেখবা অ্যাটেন্ড থাকে হয়তো বাষট্টি থেকে পঁয়ষট্টিটা কোশ্চেন অ্যাটেন্ড থাকে, আমার নাম্বার কিন্তু সেই দেখো ষাট আটান্ন সাতান্ন এরকম কিন্তু নাম্বার থাকে, বরাবর যে প্র্যাকটিস সেটে দেখেছো এরকম নাম্বার আসে। তো আজকেও মোটামুটি কত নাম্বার পেলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর কিভাবে তোমাদের এই জিনিসগুলো করবে সেটা তোমাদেরকে বলেই দিলাম যে নেগেটিভ করার চেষ্টা করবে না, আর অ্যানালাইজ করো, অ্যানালাইজ করার পরে এমসিকিউগুলোকে খাতায় নোট করো, সেগুলোকে আবার রিভিশন করো। আর তার সাথে কি করতে পারো, যে ম্যাথগুলো বা যে চ্যাপ্টার থেকে জিকে আসছে সেই চ্যাপ্টারটাকে একটু ফলো করো, আবার রিভিশন করো, ম্যাথগুলোকে যে অঙ্কগুলো তোমার হয় না সেগুলোকে আবার প্র্যাকটিস করো, দেখবে তোমার উইক জোনগুলোকে স্ট্রং হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমার একটু সুবিধা হবে মক টেস্ট দিলে, সেখান থেকে যদি অঙ্ক দেয় বা জিকে দেয় তুমি সেগুলো কিন্তু অ্যাটেন্ড করতে পারবে, তাই না? তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আজকে মক টেস্টে কত নাম্বার পেলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার প্র্যাকটিস সেটটা, আমার টোটাল রাইট হয়েছে কিন্তু ফিফটি নাইন এবং রং হয়েছে দুটো। তো দুটো ভুলের জন্য আমার নাম্বার কিন্তু হাফ নাম্বার কেটেছে, সেই কারণে আটান্ন পয়েন্ট পঞ্চাশ। তো দেখতে পেলে আজকেও কিন্তু আমার দুটো প্রশ্ন ভুল হয়েছে, মানে আমি আমার মধ্যে এমন একটা জিনিস তৈরি হয়ে গেছে যে আমি নেগেটিভ হলে সেই কোশ্চেনের অ্যান্সারটা করি না, ঠিক আছে। আমি অল্প কোশ্চেন অ্যাটেন্ড করব কিন্তু ভুল কম হবে আমার, এটাই হলো আমার ব্যাপার, যার জন্য অল্প কোশ্চেন করেও আমার একটা ভালো নাম্বার চলে আসে। তো এই হলো ব্যাপার। তো তোমরা যারা এই মক টেস্টটা দিতে চাও তোমরা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হয়ে কিন্তু এই মক টেস্টটা ফ্রিতে দিতে পারবে, ঠিক আছে। আর আজকের এই প্র্যাকটিস সেটটা ছিল ভীষণ এডুকেশনের প্র্যাকটিস সেট। তো তোমরা চাইলে কিন্তু দিতে পারো অবশ্যই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।